হ্যালো আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই শাড়িটা দেখেন, মসলিনের এই শাড়িটা, এটা কিন্তু হচ্ছে বাঁধন পড়েছিল, আমি একটা ছবি পোস্ট করেছিলাম, তো এটার ভিডিও দেখতে চাচ্ছিল সবাই, সেজন্য আমি একটা ভিডিও করে দিলাম। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু মানে এটা সাদাই বলতে পারেন, সাদা একদম মসলিনের ভিতরে এরকম করে কাজ করা। আমি পুরো শাড়িটা খুলে দেখাবো এবং এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিসও পাবেন। হ্যাঁ দেখেন আঁচলটা, এই হচ্ছে আঁচলটা, দেখেন ডিজাইনটা দেখাই দিই। এই হচ্ছে আঁচলটা, আঁচলটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। এই প্রতিটা শাড়ির সাথে আপনি এরকম করে টার্সেল পাবেন এবং পুরো শাড়িটা এরকম আসবে, ঠিক আছে। পুরো শাড়িটা এরকম আসবে এবং এখানে দেখেন এরকম করে কিন্তু ডিজাইন করা, হ্যাঁ এই যে এরকম ফাঁকা ফাঁকা করে ডিজাইন করা। তো এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা কিন্তু খুব সুন্দর। আমি দেখাই দিচ্ছি পুরো শাড়িটা, আবার আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিই আপনাকে। এটার সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে, এটার সাথে ব্লাউজ পিস হবে, হোয়াইট টাইপ, হোয়াইটই হবে ব্লাউজ পিসটা। আর আপনারা কিন্তু শাড়িটা পাবেন হচ্ছে এই স্টাইলের, ঠিক আছে, এখান থেকে কাজ পাবেন, ঠিক আছে। এই হচ্ছে এখান থেকে অল ওভার এরকম করে হচ্ছে কাজ পাবেন, পুরো শাড়িটা এরকম করে আপনারা কাজ পাবেন, পুরো শাড়িটা এরকম করে হচ্ছে কাজ থাকবে। যেহেতু শাড়িটার মধ্যে অল ওভার এরকম করে হচ্ছে কাজ করা, দেখেন এই হচ্ছে, এটা কিন্তু আঁচলের অংশটা। হ্যাঁ কাজের আমি একটু দেখাই দিই, কাজেরগুলো ভিতরে কিন্তু এরকম করে হচ্ছে পাইপ দিয়ে কাজ করে এবং এমব্রয়ডারি করা পুরাটা এরকম পাটটা কিন্তু এই হচ্ছে এরকম কিন্তু পাট। হ্যাঁ পুরা শাড়িটা এরকম আসবে, দেখেন পুরো শাড়িটা এরকম আসবে পুরো শাড়িটা, এবং হোয়াইট কালার, একদম হোয়াইটের মধ্যে আপনারা ব্লাউজ পিস পাবেন, যেহেতু অল ওভার কাজ করা শাড়িটা। তো শাড়িটা কিন্তু খুব সুন্দর, দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, একদম হোয়াইটের মধ্যে। যারা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরতে চান, হ্যাঁ তারা কিন্তু এটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরবেন, তাও দেখতে ভালো দেখাবে। এই হচ্ছে শাড়িটা দেখেন, শাড়িটা এরকম আসবে, নিচে কিন্তু এরকম করে হচ্ছে পাড়টা, ঠিক আছে, এটা হচ্ছে নিচের পাড়টা, পাড়টা আসবে এরকম। তো শাড়িটা হচ্ছে এরকম হোয়াইটের মধ্যে মসলিনের ভিতরে, এবং শাড়িটা যখন আপনারা পরবেন তখন লুকটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এই হচ্ছে লুক, পুরো শাড়িটার মধ্যে এরকম করে হচ্ছে, এই হচ্ছে এরকম করে ডিজাইন করা। দেখেন শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ এটা আমাদের ছবি পোস্ট করা আছে, বাঁধন আপুর ছবি পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। তারপরে হচ্ছে আমি একটু ভিডিও করে দিলাম যেন ভিডিওটা দেখে আপনারা আরেকটু হচ্ছে বুঝতে পারেন শাড়িটা কেমন আসলে। তো এই হচ্ছে শাড়ি, যারা নিতে চান তারা ইনবক্স করে দিয়েন, হ্যাঁ ইনবক্স করে দিয়েন। স্টকে চলে আসছে শাড়িটা রেডি হয়ে। তো এই হচ্ছে শাড়ি। ধন্যবাদ সবাইকে।